আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব চসিক নির্বাচনে কারচুপি বিএনপি নেতা ডক্টর সাদাতকে মেয়র ঘোষণা কারচুপির অভিযোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশন চসিকের নির্বাচন অবৈধ ঘোষণা করেছে আদালত সে সঙ্গে বিএনপির মেয়র প্রার্থী ডক্টর সাদাত হোসেনকে মেয়র ঘোষণা করা হয়েছে আজ একই অক্টোবর দুপুর বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জস মোহাম্মদ খায়র আদালত এই রায় ঘোষণা করেছেন একই সঙ্গে দশ দিনের মধ্যে নির্বাচন কমিশনকে গেজেট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এরপর জানিয়ে দিব ঢাকা ময়মনসিং মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ তীব্র যানজট গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় ঢাকা ময়মনসিং মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক শ্রমিকেরা এবারে জানাব নির্বাচন প্রসঙ্গে আবারও কথা বলেন ডক্টর ইউনুস বর্তমান রাজনৈতিক মহলে সবচেয়ে আলোচিত ইস্যু হল নির্বাচন প্রসঙ্গ দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের আয়োজনের দাবি জানিয়ে আসছে বিভিন্ন রাজনৈতিক দল এই পরিস্থিতিতে নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এদিকে তাপমাত্রা নিয়ে নতুন বার্তা দিল আবহাওয়া ঢাকা ঢাকাসহ দেশের বেশ কিছু এলাকায় গরমে অতিষ্ঠ জনজীবন তবে আগামী তিন দিন সারা দেশে তাপমাত্রা কমার আওয়াজ দিয়েছে আবহাওয়া আর সকাল নয়টা থেকে আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে সব তথ্য জানানো হয়েছে এবারে জানাব যাত্রাবাড়িতে যুবককে কূপে হত্যা পূর্বশত্রুরা জেদ ধরে রাজধানীর যাত্রাবাড়িতে রাসেল শিকদার নামে এক যুবককে কূপে হত্যার অভিযোগ উঠেছে গতরাতে কুতুবখালী রসুলপুর সেলফির মোড়ে এই দুর্ঘটনা ঘটে এবং সর্বশেষ জানিয়ে দিব গুলিবিদ্ধ গোবিন্দকে নেওয়া হচ্ছে আইসিইউতে বলিউডের অভিনেতা গোবিন্দ মঙ্গলবার একই অক্টোবর সকালে নিজের বন্দুকের গুলিতে জখম হয়েছেন তিনি ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে তাকে আইসিউতে নেওয়া হয়েছে মুম্বাই পুলিশের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সংবাদ সংস্থা এএনআইকে এই বিষয়টি জানিয়েছেন তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন প্রতিমধ্য তার নিজের বন্দুক দ্বারাই তিনি গুলিবিদ্ধ হয়েছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন চৌশিক নির্বাচনে কারচুপি বিএনপি নেতা ডক্টর শাহাদকে মেয়র ঘোষণা কারচুপির অভিযোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশন চৌশিক নির্বাচন অবৈধ ঘোষণা করেছে আদালত সেই সঙ্গে বিএনপির মেয়র প্রার্থী ডক্টর শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করা হয়েছে মঙ্গলবার একে অক্টোবর দুপুর বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জস মোহাম্মদ খায়রুল আমিনের আদালত রায় ঘোষণা করেন একই সঙ্গে দশ দিনের মধ্যে নির্বাচন কমিশনকে গেজেট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হয় দু হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি চশিক নির্বাচনে কারচুপি ও ফল বাতিল চেয়ে মেয়র প্রার্থী ডা সাদা ধোসেন নির্বাচন কমিশনার সহ নয় জনের বিরুদ্ধে মামলা করেন এ মামলায় বিবাদী করা হয়েছিল আওয়ামী লীগের মেয়র প্রার্থী এম রেজাল করিম চৌধুরী প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনের সচিব চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচনী কর্মকর্তা সিটি নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা মেয়র প্রার্থী আবুল মনসুর এম এ মতিন খোকন চৌধুরী অহেদ মুরাদ ও জান্নাতুল ইসলাম মামলা রেজার থেকে জানা গিয়েছে নৌকা প্রতীক পার পর থেকে চসিক কর্মকর্তা রেজাল করিমের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছিলেন এ থেকে বোঝা যায় নির্বাচনের নামে ওই শুধু আনুষ্ঠানিক কর্মকাণ্ড সম্পন্ন হয়েছে এ কারণে নির্বাচনে ভোটের হিসাবে চেয়ে এখনো পা যায়নি পা গিয়েছিল শুধুমাত্র যারা নির্বাচন নিয়ন্ত্রণ করেছিল তাদের অধীনে নির্বাচনে প্রার্থী নির্বাচিত করা হয়েছিল কোনো কেন্দ্র থেকে ইভিএম প্রিন্ট কপি দেওয়া হয়নি ভোটের দিন দুপুর পর্যন্ত চার থেকে ছয় শতাংশ ভোট পড়ে কিন্তু ভোটের হিসাব দেখানো হয়েছিল ২২ শতাংশ দু হাজার সালের সাতাশি জানুয়ারি অনুষ্ঠিত চশিক নির্বাচনে তিন লক্ষ ঊনসত্তর হাজার ভোট পেয়ে নৌকার প্রার্থী রেজাউল করিমকে তখন নির্বাচিত করা হয় শেখ হাসিনা পতনের পর সেই মামলার আজ রায় দেয়া হল এবার থেকে চৌশিকের নির্বাচনে নতুন মেয়র বিএনপি নেতা ডাদ তাকে আদালত থেকে মেয়র ঘোষণা করা হয়েছে ঢাকা ময়মনসিং মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ তীব্র যানজট গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় ঢাকা ময়মনসিং সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক কারখানার শ্রমিকেরা মঙ্গলবার একে অক্টোবর থেকে কয়েকটি পোশাক কারখানার শ্রমিকেরা কারখানায় কাজ বন্ধ রেখে মহাসড়কে অবরোধ করেন জানা যায় গাজীপুরের চৌরাস্তা এলাকায় ডিলাক্স ফ্যাশন লিমিটেড কারখানা শ্রমিকদের গত তিন মাস আগে মালিক নোটিশ দিয়ে কারখানা বন্ধ করে চলে যায় শ্রমিকদের তিন মাসের বকেয়া না দেয় শ্রমিকরা এই আন্দোলন করছেন মঙ্গলবার সকালে শ্রমিকেরা আশপাশের বেশ কয়েকটি কারখানায় গিয়ে শ্রমিকদের কাজ বন্ধ রেখে তাদের আন্দোলনের সঙ্গে যোগ আহ্বান জানায় এক পর্যায়ে চান্দনা চৌরাস্তা এলাকার আশপাশে বিশৃঙ্খলা এড়াতে শ্রমিকদের ছুটি দিয়ে দেয় পরে কারখানাটির শ্রমিকেরা ঢাকা সিং মহাসড়কে এসে সড়ক অবরোধ করে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয় ঢাকা ময়মনসিং মহাসড়কে যান জটের প্রভাবে বেশ কয়েক কিলোমিটার এলাকা তীব্র যানজটের সৃষ্টি হয়েছে গাজীপুর শিল্প পুলিশের এসপি সারোয়ার আলম গণমাধ্যমকে জানিয়েছেন মহাসড়ক অবরোধ সৃষ্টিকারী পোশাক কারখানা শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে দেওয়ার জন্য শিল্প পুলিশ কাজ করছে খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলে তারপর ব্যবস্থা গ্রহণ করছে বাসন থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেছেন শ্রমিকদের দাবির বিষয়টি নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে শিল্প পুলিশ ও সেনাবাহিনীর সদস্য সহ আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি আশা করি দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধান হয়ে যাবে নির্বাচন প্রসঙ্গে আবারও কথা বললেন ডক্টর ইউনুস বর্তমানে রাজনৈতিক মহলে সবচেয়ে আলোচিত ইস্যু হল নির্বাচন প্রসঙ্গ দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে রাজনৈতিক দলগুলো এমন পরিস্থিতিতে নির্বাচন প্রসঙ্গে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরের মুখোমুখি হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে বিষয়ে জবাবও দিয়েছেন তিনি গতকাল মার্কিন সংবাদ মাধ্যম এনপিআর এক প্রতিবেদনে সব তথ্য জানান হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এর আগে রোববার উনত্রিশে সেপ্টেম্বর জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন এনএইচকে নির্বাচন প্রসঙ্গে তার সাক্ষাৎ প্রকাশ করে যেখানে তিনি বলেছেন যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে সোমবার প্রকাশিত এনপিআর সাক্ষাৎকারে ডক্টর ইউনুসের কাছে জানতে চাওয়া হয় যে সেনাবাহিনী বলছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আঠারো মাস অন্যদিকে বিরোধী দল দলগুলো নভেম্বরের নির্বাচনের দাবি করে আসছে এমন পরিস্থিতিতে আপনার জন্য আঠারো মাস সময় পর্যাপ্ত কিনা এমন প্রশ্নে জবাবে তিনি বলেন মানুষ এই সংখ্যাগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে যত মাস বা বছর প্রয়োজন জনগণ দিতে প্রস্তুত রয়েছে কেউ কেউ আবার বলছেন যে এটি দ্রুত করা উচিত কারণ আপনি যদি দীর্ঘ এবং দীর্ঘায়িত করেন তাহলে আপনি অজনপ্রিয় হবেন এবং সব কিছু এলোমেলো হয়ে যেতে পারে আবারও কেউ কেউ বলছে না আপনার সংস্কার শেষ করতে হবে সুতরাং আপনি এই দীর্ঘ সময় ধরে থাকুন কারণ আমরা সবকিছু ঠিক না করে বাংলাদেশ টু যেতে চাই না তাই এ নিয়ে বিতর্ক চলছে এ সময় তিনি বলেন সংস্কার দুই অর্থ এটাই আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না তাহলে এত জীবন দেওয়ার কি অর্থ থাকলো এখন কোনো মানে নেই কারণ আমরা যা করেছি সব কিছু ধ্বংস করেছি তাই আমাদের একটি নতুন নির্মাণ কাজ শুরু করতে হবে এবং এ সংস্কার শেষেই তারপর নির্বাচন দেওয়া হবে তাপমাত্রা নিয়ে নতুন বার্তা দিল ঢাকা সহ দেশের বেশ কিছু এলাকায় অতিষ্ঠ জনজীবন গরমের কারণে তবে আগামী তিন দিন সারা দেশে তাপমাত্রা কমার আবাস দিয়েছে আবহাওয়া অফিস মঙ্গলবার একই অক্টোবর সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার আবহাওয়া অংশ মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ বিহার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে আর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থানে রয়েছে এদিন অক্টোবর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর রাজশাহী ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রস বৃষ্টি হতে পারে সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে বুধবার দুই অক্টোবর আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে এদিন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর ঢাকা ময়মনসিংহ চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস বা বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে যাত্রাবাড়িতে যুবককে কূপে হত্যা পূর্বশত্রুতার জেদ ধরে রাজধানীর যাত্রাবাড়িতে রাসেল সিকদার নামে এক যুবককে কুপে হত্যার অভিযোগ উঠেছে সোমবার তিরিশে সেপ্টেম্বর মধ্যরাতে কুতুবখালী রসুলপুর সেলফির মোড়ে এই দুর্ঘটনা ঘটে জানা গেছে রাসেলকে কুপিয়ে ফেলে যায় দুর্বৃত্তরা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে নিহতের ছোট ভাই রুবেল সিকদার জানান আমার ভাই দুই দিন আগে স্থানীয় সিনিত ছিনতাইকারী হৃদয় হাসিব পিয়াস ও নাইমকে রসুলপুর এলাকায় ছিনতাই করতে নিষেধ করে এবং তাদের কয়েকজনকে মারধর করে পরে সন্ধ্যায় তারা আমার ভাইকে এলোপাতারি কুপিয়ে জখম করে রেখে চলে যায় এ সময় সিপাত নামেও একজনকে কুপিয়ে জখম করে পরে আমার ভাইকে উদ্ধার করে প্রথমে স্থান একটি হাসপাতালে নিয়ে যায় সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে আহত সিপাত যাত্রাবাড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন